তারপরেও 21শে জুলাইয়ের মঞ্চ, সেখান থেকেও তিনি SIR এর বিরুদ্ধে কথা বললেন এবং তারপর দেখা গেল কি, যা আলোচনা হচ্ছে যে তারা SIR এর পার্ট হচ্ছেন, কারণ যদি না হন রাষ্ট্রপতি শাসনের মধ্যে দিয়ে পুরো নির্বাচন স্বাভাবিকভাবেই হতে বাধ্য।
রুদ্রনীল ঘোষ, আপনি একটু পরে জয়েন করেছেন, আমি জানিয়ে রাখি বাংলা টেলিভিশনের এই মুহূর্তে সবচেয়ে বড় BreakingNews পরপর আমরা কিছুক্ষণ হলো দিতে শুরু করেছি, যেখানে আমাদের কাছে একেবারে সূত্রের খবর, একদম হায়েস্ট সোর্সেস যেখান থেকে এসছে, 29টি এজেন্টের নাম 8টি জায়গায় 5টি জেলায়, আমি সেই নামগুলোও দেখিয়ে দিচ্ছি। অলরেডি তৃণমূল কংগ্রেস দিয়ে দিয়েছে। মানে কখন যে রুদ্রনীলদা আপনারই ডায়লগ চুরি করে বলতে হচ্ছে, কখন যে SIR নিয়ে তৃণমূল কংগ্রেস পাল্টি খাবে ধরতেই পারবে না। রুদ্রনীলদা, কি হচ্ছে কেসটা?
দেখুন, আমি আজিজুলদার বক্তব্যের কিছুটা শুনছিলাম, আমার খুব বিস্ময় লাগছে একটাই জিনিস, যে একবারও এনারা কেউ বলতে পারছেন না যে আমরা মৃত মানুষের ভোট চাই। এনারা একবারও কেউ স্পষ্ট করে বলতে পারছেন না যে আমরা ডাবল বা ট্রিপল কার্ড যাদের রয়েছে সেই কার্ডগুলোর ভোট চাই প্রতিবারের মতো। এনারা একবারও কেউ বলতে পারছেন না যে যে ভদ্রমহিলার বা যে কোনো নারীর যাদের বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটো ঠিকানা হওয়ার পর যা আমাদের স্বাভাবিক নিয়মে হয়, তাদের যে আর একটা করে কার্ড রয়ে গেছে কোথাও কোথাও, সেই ভোটটা আমাদের চাই না, এটা বলতে পারছেন না। বা কেউ জীবিকার কারণে যদি অন্যত্র চলে যায়, যে ব্যক্তি মানুষ একটা কিন্তু তার ভোটার কার্ড
তার জন্য কে দায়ী? রুদ্রদা, আমি আপনি বুথ থেকে বলছেন ডিস্টার্ব
ওয়েট
দুটো বা তিনটে
করবো না, একটা প্রশ্ন,
এক এক করে।
ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই যে ভোটগুলো নির্মূল হয়ে যাক, জালি ভোটগুলো, এনারা বলতে পারছেন না।
তার জন্য কে দায়ী? তৃণমূল কংগ্রেস না নির্বাচন কমিশন?
রুদ্রনীল ঘোষ, একটাই প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন মেয়াদ ফুরোলে, মানে SIR না হলে ভোট হবে না, আর যদি মেয়াদ ফুরিয়ে যায় রাষ্ট্রপতি শাসনে ভোট হওয়াটা অনেক টেনশনের। শেষ এক মিনিট রুদ্রনীলদা।
দেখুন, খুব স্পষ্ট, এর আগে যখন এই পুরো বিষয়টাতে তৃণমূল কংগ্রেস সুপার নিউমারারি করবার একটা অদ্ভুত বিজ্ঞান আবিষ্কার করেছে, সেটা চাকরি বাকরির ক্ষেত্রে হোক কিংবা ধরে নিতে পারেন এই বাংলা বললেই সে বাঙালি হয়ে যাওয়ার এই যে খেলার সুপার নিউমারারিক অঙ্ক, অর্থাৎ যোগ্য আর অযোগ্য মিশিয়ে দাও।
নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কারুর চাকরি যাবে না। আমাদের শিক্ষিত ছেলেমেয়েরা কি হলো আলটিমেটলি, তার কথা যারাও বিশ্বাস করেছিলেন দেখলেন চাকরি চলে গেল। এবং তারপরেও 21শে জুলাইয়ের মঞ্চ, সেখান থেকেও তিনি SIR এর বিরুদ্ধে কথা বললেন। এবং তারপর দেখা গেল কি, যা আলোচনা হচ্ছে যে তারা SIR এর পার্ট হচ্ছেন, কারণ যদি না হন রাষ্ট্রপতি শাসনের মধ্যে দিয়ে পুরো নির্বাচন স্বাভাবিকভাবেই হতে বাধ্য। কিন্তু তারা বাইরে এমন এমন হাবভাব প্রকাশ করেন যেন পশ্চিমবঙ্গ আলাদা একটা রাষ্ট্র তারা বানাবেন, তাই আলাদা নিয়ম একটা করে ফেলছেন। এইটা দিয়ে বেশ কিছু মানুষকে মিথ্যে বোঝাবার চেষ্টা করেন।
বেশ, আমার সময়
আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে রয়েছে সেই রাজ্যে মৃত মানুষ, সেই রাজ্যে বিদেশি মানুষ সরকার ঠিক করে?
ঠিক আমার সময় একেবারে শেষ। আমি ঠিক সেই জায়গা থেকে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।